বন্ধ কারখানার ভেতর থেকে দুই শ্রমিকের মৃতদেহ উদ্ধার, উত্তেজনা দুর্গাপুরের বামুনারা শিল্প তালুকে। ত্রিভুবন ঠাকুর ও জ্ঞানী ভার্মা নামে এই দুই শ্রমিক উত্তরপ্রদেশের বাসিন্দা বলে জানা গেছে। জানুয়ারি মাসের 8 তারিখ থেকে এই কারখানা বন্ধ। এই শ্রমিকরা দীর্ঘদিন ধরেই কারখানার ভেতরের আবাসনে থাকতো। রবিবার সকালে এই দুই শ্রমিকের গ্রামের এক আত্মীয় এদের ডাকাডাকি করার পর দরজা না খোলায় দরজা ভেঙে দেখেন ঘরের ভেতরে বিছানায় পড়ে রয়েছে দুই শ্রমিক। কাঁকসা থানার পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ এসে মৃতদেহ দুটি ময়না তদন্তের জন্য দুর্গাপুর মহকুমা হাসপাতালে পাঠায়।
वो कहा कि हम लाइटिंग करने गए, लाइटिंग करके आए तो जगाए, पारमा भाई थे यहाँ पर, संजय भाई, जगाए, चिल्लाए पूरा, दो बार फोन भी किए हैं मोबाइल पे।
नहीं, क्या नहीं, उसके बाद?
उसके बाद नहीं जगे। उसके बाद हम लोग चले गए बाहर में चाय पीने के लिए। चाय पीकर हम लोग आए तो जगाए तो नहीं जग रहे हैं। नहीं, मालूम नहीं है हमको, कुछ मालूम नहीं है। और उसके बाद जगाए, नहीं जगे तो संजय भैया तो बोलेंगे, एक आदमी के त्रिभुवन ठाकुर नाम है, एक आदमी ज्ञानी वर्मा, 45 प्लस सही होगा।
तो तो उसके बाद?
तबीयत ठीक था। ये लोग वैसे सोए या सोले रह गए, मालूम ही नहीं चला।
খাওয়া দাওয়ার পরে দুজনেই শুয়েছিল। তো সকালে উঠে ওরাকে ডাকলো যে দেখছে উঠছে না। তো তারপরে আমাদেরকে খবর দিয়েছে, তো আমরা 8টার সময় ঢুকেছি। ওই কী করে মারা গেছে, কি হয়েছে, সেটা তো আমরা বলতে পারছি না এখন। হ্যাঁ, কারখানা বন্ধ। একসঙ্গে খাবার দাবার বানিয়ে, এই তো সব একই গ্রামের লোক আছে ওদের বিহারে। তো পাশের রুমে আরও ছিল, তিন চারজন শুয়েছিল। এটাই মনে করা যে হয় কিছু কেটেছে, না হয় এই কয়লার যে আঁশটা ছিল উনুনে যেটা জ্বলাচ্ছিল, সেটাতে হয়তো গ্যাস ট্যাস কিছু হয়েছে, হতে পারে। ওইটা তো ডেলি জ্বলে, খাবার বানায় ওইখানে রেখে দেয় হিটিংটা।
দুর্গাপুর থেকে চঞ্চল চৌধুরীর রিপোর্ট, Kanvas Time.
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান citizen hospital, Bidhannagar, Durgapur. Helpline number 9800897855। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন 7477783932 কিংবা 9933475697 এই নম্বরে।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন 7477716138, 7477771739 এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা, life care hospital. Life Care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চটজলদি সমাধান।
অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre Life Care Hospital, passion for care and cure.